এইখানে আপনি যেটা শিখবেন, মাত্র সাত দিনের ভিতরে আপনি এক্সপার্ট হওয়ার সুযোগ আছে। আমরা একবার বেসিক থেকে আপনাকে শিখিয়ে দেবো। আপনি ফেসবুক চালাইতে পারেন না, টিকটক, ইউটিউব চালাইতে পারেন না, নো প্রবলেম, আমরা এ টু জেড এভরিথিং আপনাদের ফ্রিতে শিখিয়ে দিব। এবং আপনারা প্রতি শুক্রবার ক্লাসে এই জিনিসগুলো জানতে পারবেন, আপনার গেস্ট জানতে পারবে, আপনার মাধ্যমে যারা কিনা এখানে কাজের সুযোগ পাবে তারা জানতে পারবে। আমাদের এখানে প্রতিদিনের ইনকামের সুযোগ আছে, আমাদের এখানে দেশ বিদেশ ফ্রিতে ভ্রমণের সুযোগ আছে এবং এখানে সপ্তাহে একদিন ক্লাস হয়, আগামীতে দুই দিন হবে এবং জুম ক্লাসে কোনো ফিস নেই আমাদের। এবং আমাদের ইউটিউবে এই ভিডিওগুলো রেকর্ড করা হয়, আপনারা চাইলে পরবর্তীতে ইউটিউব থেকেও দেখতে পারবেন। রাইট now এখনো যদি কোনো প্রবলেম হয় জুমে, দেন আপনি চাইলে জুম থেকে বাইর হয়ে ইউটিউবে আপনি এগুলো লাইভ দেখতে পারবেন। এগুলো লাইভ দেখার জন্য আপনি আমাদের জাস্ট যে ইয়ে আছে, আমাদের চ্যানেল আছে আর livegood bangladesh, ওই চ্যানেলে গেলে এই জিনিসগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আপনার আমাদের এখান থেকে ইনকাম আপনি করবেনটা কিভাবে, বা REHEM B D আপনাকে ইনকাম দিবে এটা কিভাবে, সেই জিনিসটা একটু বোঝার চেষ্টা করে। REHEM B D authentic ভাবে আপনাকে ইনকামের সুযোগ দিচ্ছে। অথেন্টিক সিস্টেম বলতে কি, আপনি কিভাবে ইনকামটা করবেন। দেখেন আমাদের এখানে আপনি একশো ডলার পে করবেন আর আপনি ঘুম থেকে উঠে দেখবেন দুই ডলার তিন ডলার করে আপনার অ্যাকাউন্টে ঢুকতেছে। এরকম স্ক্যাম আমরা করতে পারবো না, কারণ এগুলো ম্যাক্সিমাম স্ক্যাম কোম্পানি, বাটপারি কোম্পানি, চিটারি কোম্পানি, যারা কিনা আপনার টাকা মারে খাওয়ার ধান্দা এখানে আসছে। আমরা আসছি আপনাদেরকে অথেন্টিক ভাবে সারা জীবন যেন আপনি ঘরে বসে মোবাইল দিয়ে ইনকাম করতে পারবেন এই প্রসেসটা নিয়ে। প্রসেসটা বোঝার চেষ্টা করেন ইনশাল্লাহ, এই প্রসেস আপনাকে প্রতি মাসে সিক্স ডিজিটের ইনকামে নিয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমরা দেখেন যে প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রোভাইড করতেছি, এইটটি পার্সেন্ট আমাদের প্রোডাক্ট হচ্ছে চায়না থেকে মানে নিয়ে আসা হয় এবং এই প্রোডাক্টগুলো মার্কেটে প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আমাদের কাছে মেম্বাররা খুবই কম প্রাইসে পাবে, ইভেন কাস্টমাররা আপনার আরো কম প্রাইসে পাবে। মানে মার্কেট প্রাইস থেকে মানে অনেক কমে আমরা দিব কাস্টমারদের এবং সেই প্রাইস থেকে পাইকারি দামে দিয়ে দিব আমাদের মেম্বারদেরকে। আমরা অনেকেই জানি যে পাইকারি দামে যদি কোনো প্রোডাক্ট নিয়ে আসতে হয় সেটা মিনিমাম ছয়টা থেকে বারোটা নিয়ে আসতে হয় এবং আপনাকে মিনিমাম দশটা প্রোডাক্ট আপনাকে নিয়ে আসতে হবে। একবার কম করে হইলেও পাঁচটা প্রোডাক্ট আপনাকে নিয়ে আসতে হবে, ছয় পিস বা বারো পিস করে। তো আমাদের এখানে আপনার ছয় পিসও কেনা লাগবে না, বারো পিসও কেনা লাগবে না, আপনার পাঁচটাও কেনা লাগবে না, দশটাও কেনা লাগবে না। আপনার যে কোনো একটা প্রোডাক্ট, হ্যাঁ যে কোনো একটা প্রোডাক্ট জাস্ট আপনি মানে সেল দিতে চাইলে সেটা পাইকারি দামে আপনার জন্য রাখা হবে এবং আপনি সেল দিবেন খুচরা দামে। এখন আমরা যে প্রোডাক্টটা নিয়ে আসছি, ধরেন এই প্রোডাক্টটা আমরা ষোলোশো টাকায় নিয়ে আসছি বা সতেরোশো টাকা দিয়ে নিয়ে আসছি, আপনাকে আমরা শো দেড়শো দুইশো টাকা লাভ ধরে প্রোডাক্টটা দিয়ে দিব। কোনো কোনো ক্ষেত্রে আমরা কিনা দামে আপনাকে প্রোডাক্ট দিব, এটারও একটা রিজন আছে। আমরা চাই আপনি যেন ইজিলি আগে বিজনেসটা চালু করতে পারেন, আপনার জন্য একটা এক্সপিরিয়েন্স বাড়ে, আপনার জন্য একটা স্পিড বাড়ে। প্রোডাক্ট আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া প্রচুর সেল দিই। আপনার প্রোডাক্ট সেল থেকে যে আমার প্রফিট করা লাগবে, REHEM B D profit করবে, এটা আমাদের ইন্টেনশন না। আমাদের ইন্টেনশন আপনাদের আগে একটা সাহস তৈরি করা, আপনাদের আগে একটা বিজনেস শেখানো, আপনাদেরকে একটা সেল পর্যন্ত নিয়ে আসা। যে সময় আপনি একটা সেল দিতে পারবেন তখন আপনি একশোটা সেল দিতে পারবেন, যখন আপনি একশোটা সেল দিতে পারবেন তখন আপনি এক লক্ষ প্রোডাক্ট সেল দিতে পারবেন। তার মানে আগে যদি স্টার্টিং হয়ে যায়, আমার প্রফিট নাই হইলো, আগামীতে যেসব আপনি প্রোডাক্ট সেল করবেন, হয়তো ওই প্রোডাক্টে আমি দশ টাকা বা পঞ্চাশ টাকা বা একশো টাকা প্রফিট করবো, বাট আগে তো আপনাকে স্টার্ট করতে হবে। ওই সাহসটুকুর জন্য আমরা অনেক সময় আপনাদেরকে উইদাউট প্রফিট আমরা আপনাদেরকে মানে আমাদের কিনা মার্জিনে আপনাদেরকে প্রোডাক্টটা দিয়ে দিই। এবং বর্তমানে আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো আপনারা আমাদের কিনা দামে পেয়ে যাবেন। আমি যদি একটু আমাদের ওয়েবসাইট ভিজিট করার চেষ্টা করি তাহলে আপনি এই জিনিসগুলো আরো ক্লিয়ারলি বোঝার চেষ্টা করবেন বা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে REHEM BD, জাস্ট আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনি REHEM BD লিখে সার্চ দিলে আপনি আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তার মানে আমরা এই যে প্রোডাক্টটা আমরা দিতেছি আপনাদেরকে, আমরা অনেক প্রোডাক্ট আমরা আপনাদেরকে মানে আমাদের কিনা দামেই দিয়ে দিতেছি, মানে প্রোডাক্টটা চায়না থেকে সিলেট পর্যন্ত নিয়ে আসা পর্যন্ত যত টাকা খরচ হয়েছে সব টাকা জাস্ট খরচটা ধরে এই খরচটা আমরা আপনাদের কাছ থেকে নিব। এর থেকে অনেক প্রোডাক্টে আমরা প্রফিটই করবো না, আবার অনেক প্রোডাক্টে আমরা দুই তিনশো বা দুই চারশো এরকম প্রফিট করে আমরা প্রোডাক্টগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন এই প্রোডাক্টটা আঠারোশো টাকার প্রোডাক্ট, আপনার কাস্টমারদের জন্য সেটা পঁচিশশো টাকা, কিন্তু এই কাস্টমার এটা মার্কেট থেকে তিন হাজার বা পঁয়ত্রিশশো টাকা নিচে সে কিনতে পারবে না। তার মানে কাস্টমারও স্যাটিসফাইড, আপনিও স্যাটিসফাইড। এখন আপনার প্রফিটটা কি হবে? যদি আপনি পঁচিশশো টাকা সেল করেন তাহলে আপনি পাবেন এখানে সাতশো টাকা, আর যদি আপনি তিন হাজার সেল করেন তাহলে আপনি বারোশো, পঁয়ত্রিশশো সেল করলে আপনি পাবেন কত? সতেরোশো টাকা। তার মানে আপনি যদি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে সেল করেন তাহলে এটা হবে রিসেলিং, এবং এটাতে আপনি এই সাতশো টাকা প্রফিট করতে পারবেন। কোন কোন প্রোডাক্টে দুইশো টাকা, কোন প্রোডাক্টে পাঁচশো টাকা, কোন প্রোডাক্টে আপনি এক হাজার টাকা, এর উপর আপনি ইনকাম করতে পারবেন না। বাট যে সময় আপনি টিকটকে, ফেসবুকে, ইউটিউবে মার্কেটিং করবেন এবং ওইখান থেকে অর্ডার নিয়ে আসবেন, দেন আপনি চাইলে পঁয়ত্রিশশো টাকাও সেল দিতে পারবেন, এবং এই সেলের টাকাটা সম্পূর্ণ প্রফিটের টাকাটা আপনি নেবেন। মানে আঠারোশো টাকার উপরে যা লাভ হবে এটা আপনার লাভ। তার মানে আমরা আপনাকে মেম্বারের একটা প্রাইস ধরে দিব, এর উপরে যত টাকা প্রফিট করবেন এটা আপনার, যদি আপনি টিকটক, ইউটিউব, ফেসবুক থেকে অর্ডার নিয়ে আসতে পারেন। এখন এইগুলো কিভাবে অর্ডার নিয়ে আসবেন এই জন্য আমরা ভিডিও দিব, কন্টেন্ট দিব, লেখা দিব, এভরিথিং সবকিছু আমরা শিখাইয়া দিব আপনাদেরকে। এখন এই পঁয়ত্রিশশো টাকা সেল করা বা তিন হাজার সেল করা বা পঁচিশশো টাকা সেল করা এটা পানির মতো সহজ যদি আপনি সিস্টেমটা বুঝতে পারেন। জাস্ট টিকটক, ফেসবুক, ইউটিউব থেকে বাকি আরো এক লক্ষ মানুষ যেভাবে ইনকাম করতেছে আপনিও সেম সিস্টেমে ইনকামটা করবেন। আপনার এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে আপনি এই প্রোডাক্ট প্রাইসটা আপনার থাকবে এবং এর উপরে যা সেল দিবেন সেটা আপনার জন্য মানে থাকবে ইনশাআল্লাহ। এখন আসেন আমরা একটু যদি এখানে ক্লিয়ার হওয়ার চেষ্টা করি যে এখানে মেম্বারদের জন্য হচ্ছে পেএলএস, লাইক আপনি আহ এই প্রোডাক্ট একটা গোয়াস ধরেন, এটার দাম হচ্ছে দুই হাজার টাকা, যা কাস্টমারদের জন্য প্রযোজ্য, কিন্তু যারা আমাদের মেম্বার তারা এটা কিনতে পারবে পনেরোশো টাকায়। তার মানে মেম্বারদের জন্য যেটা পনেরোশো সেটা কাস্টমারদের জন্য হচ্ছে দুই হাজার। মেম্বাররা চাইলে এই প্রোডাক্টটা অন্যদের কাছে বিক্রি করো কমিশন পাঁচশো টাকা উপার্জন করতে পারবে। মেম্বারদের জন্য সুবিধা সুবিধা হচ্ছে নিজের জন্য কিনলে ডিসকাউন্ট, আর বিক্রি করলে হচ্ছে আপনার প্রফিট ইনকাম। তো এই হচ্ছে বিষয়। আমরা আরেকবার চেষ্টা করি অন্যটা অন্য একটা ব্রাউজার দিয়ে, এই যে এখানে আসতেছে না এখনো। তো এই হচ্ছে বিষয়। আমরা এখান থেকে আহ এখান থেকে আমরা আনার চেষ্টা করি, REHEM BD-তে আমাদের লাইভ সাইটে যাওয়ার চেষ্টা করি। এখানে দেখেন এই যেমন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনাদের জন্য হচ্ছে ধরেন কাস্টমারদেরকে আমরা দিতেছি এটা বারোশো টাকা, কিন্তু আপনাদের জন্য এটা থাকবে ধরেন এক হাজার টাকা। তো এই সুযোগটা আপনারা আমাদের REHEM BD-তে পেয়ে যাবেন। মানে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা করে আমরা প্রাইজিং করে দিব, যে প্রাইজিংটা আপনারা এখানে দেখতে পারবেন। যেমন এখানে দেখেন এখানে এই প্রোডাক্টটা হচ্ছে মার্কেটে দুই হাজার টাকা নিচে সে পাবে না, কিন্তু আমাদের এখানে সে বারোশো টাকায় পাচ্ছে, মাত্র বারোশো টাকায় এজ এ কাস্টমাররা, কিন্তু মেম্বারদের জন্য এটা হচ্ছে এক হাজার টাকা। এখানে দেখেন এই প্রোডাক্টটা মানে তিন হাজার পঁয়ত্রিশশোর নিচে এই প্রোডাক্টটা পাবে না এই প্রোডাক্টটা, বাট আমরা সেল দিতেছি এটা মাত্র কাস্টমারদের জন্য দুই হাজার, মেম্বারদের জন্য এটার দাম মাত্র ষোলোশো টাকা। এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনি আমাদের ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন। মানে আমরা আপনাদের জন্য একটা প্রাইস দিতেছি, কাস্টমারদের জন্য আরেকটা প্রাইস দিতেছি, এবং কাস্টমাররা যেই দামে আমাদের কাছ থেকে কিনতেছে সে এটা নিয়ে স্যাটিসফাইড থাকবে এবং সে এখান থেকে মানে খুব দ্রুত ডিসিশন নিতে পারবে যে আসলে এই প্রোডাক্টটা সে এটা এর থেকে কমে মার্কেটে সে কিন্তু এইরকম প্রোডাক্ট মানে ভালো প্রোডাক্ট সে পাবে না। তো এই জায়গা থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে প্রোডাক্ট আমরা প্রোভাইড করতেছি, যে প্রত্যেকটা প্রোডাক্টে এজ এ কাস্টমার এখান থেকে অল্প দামে পাচ্ছে। যেমন এই প্রোডাক্টটা আপনি যদি ফকিরা ফুলে যান, ফকিরা ফুলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা নিচে পাবেন না, কিন্তু আমরা বিক্রি করতেছি মাত্র কত, এখানে চোদ্দশো না পনেরোশো টাকা দাম ছিল, যেমন এটা পনেরোশো টাকা দাম। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো খুবই মানে ইউনিক প্রোডাক্ট, এগুলো চাইনিজ প্রোডাক্ট, এটা কিন্তু দেশি প্রোডাক্ট, বাট দেশি প্রোডাক্ট হলে এটার মানে কোয়ালিটি অনেক ভালো। এটার উপরে লেদার এবং নিচে মানে সোলটা অনেক সুন্দর নরম এবং অনেক শক্ত নিচের দিকে। তো এই প্রোডাক্টটা কাস্টমার পাচ্ছে ষোলোশো টাকা, কিন্তু মেম্বারদের জন্য এটা বারোশো বা তেরোশো টাকা হবে। আমরা যদি এখানে ভিউতে যাই দেন আপনি দেখতে পারবেন এখানে মানে আরো পিকচার গুলো আছে, সেই পিকচার গুলো দেখতে পারবেন। তো এই জায়গা থেকে মানে সে অর্ডার দিতে পারবে ইজি ওয়েতে, এবং যে কিনা আমাদের মেম্বার সে জাস্ট এটা লিঙ্ক যদি শেয়ার করে কারো কাছে, এই লিঙ্ক শেয়ার করে কিন্তু সে যদি কেউ এই লিঙ্কে ক্লিক করে এই প্রোডাক্টটা অর্ডার দেয়, ওই যে লিঙ্কটা শেয়ার করছে তার অ্যাকাউন্টে এটার প্রফিটটা চলে যাবে। এই হচ্ছে প্রসেস। তো এই হচ্ছে আমাদের এখানে দেখেন আমাদের এখানে এই হচ্ছে প্রসেস যে আপনি কিভাবে REHEM B D থেকে আপনি ইনকাম করবেন, কিভাবে আপনি REHEM B D থেকে সফল হবেন ইনশাআল্লাহ। তো এখান থেকে আপনি প্রোডাক্ট সেল করে একটা প্রফিট পাচ্ছেন। তো রেহেমের মেম্বারশিপটা আপনি কেন নেবেন? রেহেমের মেম্বারশিপটা আপনি নেবেন এই কারণে, কারণ আপনি যদি ফেসবুকে একটা ব্লু বেস্ট সাইন, যেটা আপনি আমাদের ফেসবুক যারা অ্যাকাউন্ট আছে তারা ব্লু ভেরিফিকেশনের জন্য প্রতি মাসে বাংলার প্রায় আঠারোশো থেকে দুই হাজার টাকা পে করে, এবং আপনি যদি ইউটিউবের একটা প্রিমিয়াম অ্যাকাউন্ট নেন, মেম্বারশিপ নেন, সেই ক্ষেত্রে আপনার ফোর কে ভিডিও দেখতে পারবেন। যদিও বাংলাদেশে ইন্টারনেট খুবই খারাপ এবং এই ইন্টারনেটে আপনি এক হাজার আশিও ভিডিও চালাইতে পারবেন না, সাতশো বিশ বা চারশো আশি দিয়ে ভিডিও দেখা লাগে। তো ওই ক্ষেত্রে আপনার এক হাজার আশির উপরে মানে ফোর কে ভিডিও দেখতে গেলে আপনার মেম্বারশিপ লাগবে, অ্যাড ছাড়া ভিডিও দেখতে গেলে আপনার মেম্বারশিপ কিনতে হবে। এই এতটুকুই প্রফিট, প্রতি মাসে আঠারোশো দুই হাজার টাকা ইউটিউবকে পে করা লাগে। তো আমাদের মেম্বারশিপ কিনলে আপনার ফায়দাটা কি? আপনি কিন্তু ইউটিউব থেকে কোনো ফায়দা নাই, ফেসবুক থেকে ব্লু বেজ কিনলে কোনো ফায়দা নাই, মানে মেম্বারশিপ কিনলে তাদের কাছে কোনো লাভ পাওয়া যায় না। বাট REHEM B D থেকে আপনি মেম্বারশিপ কিনলে আপনি এখান থেকে একটা প্রফিট জেনারেট করতে পারবেন, এখান থেকে একটা ইনকাম করতে পারবেন। দেখুন REHEM B D মেম্বারশিপটা কি, যেখানে ইউটিউব ফেসবুক প্রতি মাসে দুই হাজার টাকা করে চার্জ করে, আমরা সেইখানে মাত্র তিন মাসের জন্য আমরা নিতেছি মাত্র দুই হাজার টাকা। এটা না নিলেও আমরা পারতাম এবং নাও নিতাম, কিন্তু না, এটা যদি না নেই দেন আপনাদের একটা ইনকাম বন্ধ হয়ে যাবে। এই কারণে আমরা এটা বন্ধ করি নাই বা এটা আমরা মানে বাদ দেই নাই। এই যে দুই হাজার টাকা, এটা মেম্বাররাই কিন্তু ইনকাম করতে পারবে, এই জন্য এটা রাখা হয়েছে। এই দুই হাজার টাকা থেকে একটা ইনকাম সোর্স তৈরি হবে।
এবং তিন মাসের জন্য আপনি দুই হাজার টাকা দিবেন, তার পরবর্তী তিন মাসের জন্য এক হাজার, তার পরবর্তী তিন মাসের জন্য এক হাজার, এভাবে টোটাল এক বছরে আপনি পাঁচ হাজার টাকা দিবেন। এটা হচ্ছে অপশন ওয়ান। অপশন টু হচ্ছে আপনি একসাথে বাৎসরিক মেম্বারশিপ পে করবেন একসাথে পাঁচ হাজার টাকা। তার মানে আপনি কিস্তিতে দিলেও আপনার এক বছরের টাকা দিতে হবে, আপনি একসাথে দিলেও পাঁচ হাজার টাকা আপনার মেম্বারশিপ নেওয়ার জন্য এক বছরের জন্য পে করা লাগবে। এখন আপনি এই দুইটা অপশনের মাঝে যদি আপনি দুই নম্বর অপশনে যান, বারো মাসের টাকা আপনি একসাথে পে করেন, তাহলে আপনার ইনকাম আর একটু বেড়ে যাবে। কিভাবে বাড়বে সেটা আমরা একটু পরে দেখতেছি।